বান্ধবীকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরার পথে তরুণীদের পথ আটকে কুপ্রস্তাব ও দুর্ব্যবহার করার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার সময় এক তরুণী অভিযুক্তদের একটি ভিডিও মোবাইল বন্দি করে, এমনকি রাতে দুর্ব্যবহারের কথা থানাতেও জানিয়ে এসেছিল। পরে ঘটনার বিবরণ তুলে ধরে সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও পোস্ট করে। ঘটনার খবর চাউর হতেই তরুণীদের ডেকে থানায় জিজ্ঞাসাবাদ করে গোবরডাঙ্গা থানার পুলিশ। এরপর বুধবার তরুণীদের বয়ান এফআইআর হিসেবে গণ্য করে গোবরডাঙ্গা থানার পুলিশ তদন্তে নেমে এক অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতের নাম সঞ্জয় মল্লিক, বাড়ি গোবরডাঙ্গার গন্ধর্বপুর এলাকায়। ভিডিওতে থাকা বাকি দুই অভিযুক্তের খোঁজ চলছে।
সেদিন আমরা হচ্ছে 11:35-এর ট্রেন ধরে বাড়ি যাচ্ছিলাম। তো গোবরডাঙ্গাতে আমরা নেমে তো স্টেশনের পাশের দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। তখন হচ্ছে দুজন লোক ছিল, লোক দুটোকে তখন আমরা চিনতাম না, মানে লোক দুটোকে আমরা চিনি না। তো ওই লোক দুটো আমাকে কুপ্রস্তাব জানায়, আর আমার সাথে যে ছিল তাকে ফার্স্টে পিছন দিক দিয়ে ধরতে যায়। তখন আমি দেখে ওকে বলি, তুই একটু দৌড়ে আয়। তো দৌড়ে আসার পরে আমার পাশ থেকে উল্টোপাল্টা বলতে বলতে যাচ্ছিলো, তারপরে আমাকে উল্টোপাল্টা কুপ্রস্তাব জানাচ্ছিলো। তখন হচ্ছে আমরা গোবরডাঙ্গা হচ্ছে থানাতে আসি, এখানে এসে আমরা অভিযোগ করি। তো তখন আমরা হচ্ছে এফআইআর করিনি, তো আজকে আমরা হচ্ছে এফআইআর করলাম। করার পরে একজনকে ধরা হয়েছে, আর একজনকেও ধরবে বলেছে, আরেকজন যে ছিল তাকেও ধরবে বলেছে। আর এখানে যে ওসি, তার কাজে আমরা অনেক, মানে কি বলবো,
মানে যেখান থেকে তোমরা যাচ্ছিলে সেই জায়গায় কি কোনো লোক ছিল না?
হ্যাঁ
মানে আমবাগান টাইপের বা ওরকম কিছু ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমবাগান টাইপের ছিল। আর ওটা ফাঁকা জায়গা ছিল, রাত্রেবেলা যাচ্ছিলাম, ফাঁকা জায়গা ছিল, রাস্তাটা পুরো ফাঁকা ছিল। আর ওখানটায় মাঝে মাঝে সিভিক থাকে, ওখানে সিভিক থাকে সবসময়। তো সেদিন আমরা ওই কারণেই যাচ্ছিলাম আরও রাস্তার থেকে।
মানে বাড়ি যাচ্ছিলাম কাজ থেকে বাড়ি ফেরার পথে।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিলাম, হ্যাঁ হ্যাঁ।
বলছি থানার এই ভূমিকাকে কি বলবেন?
হুম।
থানায় যে এই যে পুলিশ অভিযোগ জানানোর পরেই গ্রেপ্তার করলো,
আমরা অনেক খুশি হয়েছি ওনাদের কাজে।
আজকে খুশি হয়েছে।
হুম।
তোমার নাম কি?
বৈশাখী হালদার।
বলছি কবে ঘটেছিল ঘটনাটা?
এটা 2 তারিখে ঘটেছিল।
তাই আজকে অভিযোগ জানালে?
সেদিন আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, রাত্রেবেলা আমরা এসেছিলাম থানাতে, তো সেদিন আমরা এফআইআর করিনি, আজকে এফআইআর করলাম।
আমরা রাতের বেলা 11:30 ট্রেন ধরে গোবরডাঙ্গা স্টেশনে নামি। তো তার পরে আমরা ওই রেল কলোনির যে রাস্তা, ওই রাস্তা দিয়ে বাড়ি যাই। বাড়ি যাওয়ার সময় একটা আমবাগান পড়ে, ওই জায়গাটা একটা নির্জন জায়গা, বাড়িঘর সবই আছে, লাইটও আছে। তো ওইখানটায় দুটো লোক আমাদেরকে কুপ্রস্তাব দেয় এবং প্রথমে পেছন দিক থেকে আমাকে ধরতে যায়। তো আমার সাথে যে ছিল সে আমাকে বলে, তুই তাড়াতাড়ি একটু এগিয়ে আয়। এগিয়ে যাওয়ায় পেছনে তাকিয়ে দেখি লোক দুটো আমাদেরকে ধরতে আসে। তো আমরা একটা বাড়ির সামনে দাঁড়িয়ে যাই। তখন লোক দুটো বলে যে ডাকবো নাকি, বাইরে ডাকবো, এরকম বাজে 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 কথা বলতে থাকে কিছু। তো আমি ওকে বলি যে চল আমরা স্টেশনের দিকে যাই, লোক দুটোকে আমার সুবিধা লাগছে না একদমই।
তারা কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল তারা, তারা ড্রাঙ্ক ছিল।
তারপরে থানায় অভিযোগ জানানোর পরে কী হলো?
থানায় অভিযোগ জানানোর পরে আমাদের যে ওসি আছেন পিঙ্কি ঘোষ মহাশয়া, তো উনি দুজনের মধ্যে একজনকে গ্রেফতার করেন, একজনকে গ্রেফতার করেন এবং আর বলেন যে আরেকজনকেও তিনি গ্রেফতার করবেন।
সোশ্যাল মিডিয়ায় তোমরা ভিডিওটা পোস্ট করলে, কারণ কি?
কারণটা হচ্ছে আমরা প্রথম যেদিনকার মানে ওই দিনকারই রাতের বেলা আমরা সোজা পুলিশ স্টেশনে আসি। তো আসার পরে আমরা আমাদের নাম ঠিকানা সবই নেওয়া হয়, কিন্তু পুলিশ দুদিন হয়ে যায় পুলিশ কোনো স্টেপ নেয় না। তো সেই জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে বাধ্য হই। কিন্তু আজকে জানতে পারি যে আমাদের যে ওসি ম্যাডাম উনি কিছুই জানতেন না। উনি জানার পরে উনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেন এবং একজনকে তিনি গ্রেফতার করেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দেন যে তিনি আরেকজনকেও গ্রেফতার করবেন।
তোমাদের কি ওই ভিডিও সূত্র ধরেই কি একজন গ্রেপ্তার হয়?
হ্যাঁ, ওই ভিডিও সূত্রে একজন গ্রেফতার হয়।